নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভবানন্দ স্টাডি ইউটিউব চ্যানেল। কেন্দ্রীয় সরকারের সেরা 5টি চাকরি। এখানে শূন্য পদ তোমাদের 1 লাখের কাছাকাছি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা এখানে ক্লাস 10 পাস করে থাকলেও আবেদন করতে পারছো, ক্লাস 12 পাস করে থাকলেও আবেদন করতে পারছো। বেতন এখানে তোমাদের 30,000 টাকা দেওয়া হবে। রাজ্যের 23টি জেলা থেকে তোমরা আবেদন করতে পারছো। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এই চাকরিটা all India government job. On স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, government job vacancy August 2024, যেটা আমি 5 নম্বরে রেখেছি। আইটিবিপি সাফাই কর্মচারী পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, ন্যূনতম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো। এখানে তোমাদের এজ লিমিট রয়েছে, যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু 18 থেকে 25 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই বছরের উপর 3 বছরের ছাড় পেয়ে যাবে, তারা কিন্তু 18 থেকে 28 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই বছরের উপর 5 বছরের ছাড় পেয়ে যাবে, তারা কিন্তু 18 থেকে 30 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এটা তোমাদের অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট রয়েছে 26/8/2024 তারিখে, আগস্ট মাসের 26 তারিখে তোমাদের লাস্ট ডেট রয়েছে। তো এই তারিখের আগে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করে নেবে। অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এর ফুল ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কে ক্লিক করো, তোমরা কিন্তু সবাই ফুল ভিডিওটা দেখে নিতে পারবে। 4 নম্বরে যে চাকরিটি রেখেছি railway NTPC, এখানে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি বেরোবে সেটা হচ্ছে 10,884টি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। যেখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান ক্লাস 12 পাস করে থাকলেও আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েট পাস করে থাকলেও আবেদন করতে পারবে। যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে তাদের বয়স কিন্তু তোমাদের 18 থেকে 33 পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যারা ওবিসি এবং ইডাব্লিউএস রয়েছে তারা কিন্তু 18 থেকে 36 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু 18 থেকে 38 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। 3 নম্বরে আমি যে চাকরিটি রেখেছি তোমাদের এসএসসি স্টেনোগ্রাফার, এখানে টোটাল পোস্ট তোমাদের বের হয়েছে 2006টি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এই ভ্যাকেন্সিটা তোমাদের টেন্টেটিভ ভ্যাকেন্সি রয়েছে। এই ভ্যাকেন্সিটা তোমাদের কিন্তু আরও ইনক্রিজ করা হবে, যেটা তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে জানা গিয়েছে। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান ন্যূনতম তোমরা যদি ক্লাস 12 পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো। এখানে এজ লিমিট রয়েছে 18 থেকে 30, যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে। এই বছরের উপর ওবিসি এবং ইডাব্লিউএসরা তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে, 18 থেকে 33 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই বছরের পর 5 বছরের ছাড় পেয়ে যাবে, 18 থেকে 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লাইয়ের যে লাস্ট ডেট রয়েছে দেখো 17/8/2024 তারিখে, আগস্ট মাসের 17 তারিখে লাস্ট ডেট রয়েছে। এই তারিখের আগেই তোমরা কিন্তু আবেদনটা করে নেবে, অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। 2 নম্বরে তোমাদের যে চাকরিটি রেখেছি এসএসসি জিডি 2025, এখানে তোমরা যারা 2024 সালে সিলেকশন পাওনি তোমরা কিন্তু 2025 সালে সিলেকশন নিয়ে নিতে পারবে। কিভাবে? এখানে তোমাদের কিন্তু টোটাল ভ্যাকেন্সি তোমাদের 60,000 প্লাস তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা বেরোবে, ঠিক আছে।
আর এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন ন্যূনতম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, তাহলে এখানে আবেদন করতে পারছো। এখানে এজ লিমিট রয়েছে 18 থেকে 23 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে। এবং ওবিসিরা এবং ইডাব্লিউএসরা তারা 3 বছরের ছাড়, 18 থেকে 26 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু এই বছরের পর 5 বছরের ছাড় পেয়ে যাবে, তারা 18 থেকে 28 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লাই স্টার্ট হবে, দেখো, আগস্ট মাসে তোমাদের 27 তারিখ থেকে অ্যাপ্লাই স্টার্ট হবে। তোমাদের অ্যাপ্লাই চলবে তোমরা কিন্তু অক্টোবর মাসের 5 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাপ্লাই চলবে। 5/10/2024 তারিখ পর্যন্ত তোমাদের অ্যাপ্লাই চলবে। এই তারিখের আগে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করে নেবে। 1 নম্বরে তোমাদের যে চাকরিটি রেখেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিস জিডিএস। এখানে তোমাদের টোটাল পোস্ট 44,228টি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন ন্যূনতম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, তাহলে এখানে আবেদন করতে পারছো। এখানে এজ লিমিট রয়েছে 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে। আর যারা ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু এই বছরের পর 3 বছরের ছাড় পেয়ে যাবে, 18 থেকে 43 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু এই বছরের পর 5 বছরের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের অ্যাপ্লাইয়ের যে লাস্ট ডেট রয়েছে 5/8/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমাদের আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। অলরেডি তোমাদের কিন্তু অ্যাপ্লাই স্টার্ট হয়েছে, তো এই তারিখের আগে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করে নেবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।